আজকে দেশের কি অবস্থা আপনারা জানেন, কোথায় অবস্থান করছি আমরা। এক দেশ এক দল তার পারিবারিক রাজত্বকে কায়েম করার জন্য, একদলীয় শাসন ব্যবস্থা চালু করার জন্য, বারবার ক্ষমতায় যাওয়ার জন্য যে ধরনের অপশাসন, নিপীড়ন, নির্যাতন সবকিছুই তারা করছেন। এবং পাশাপাশি যারা মুক্তিযুদ্ধে একসময় মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে তারা তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করছেন। গত পরশুদিন ওবায়দুল কাদের সাহেব, আপনারা দেখলেন, জিয়াউর রহমান কোথায় মুক্তিযুদ্ধ করেছে তা তাদের জানা নেই। আমি আজকের এই সভা থেকে আবারও আপনাদেরকে বলছি, আমি বিএনপি করি না, কিন্তু সত্য কথাগুলো আমাকে বলতে হবে, আমি সবসময় বলি এটা। জিয়াউর রহমান প্রথম এই চট্টগ্রাম, এখানে খসরু ভাই উপস্থিত আছেন, চট্টগ্রামে ড্রামের উপর দাঁড়িয়ে বেঙ্গল রেজিমেন্ট থেকে উনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন, রিভোল্ট করেছিলেন এবং পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং 26 তারিখ নিজেকে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করে একটা বিপ্লবী সরকারের প্রধান হিসেবে উনি সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এবং এই ঘোষণার পরিপ্রেক্ষিতে এম আর সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের নেতৃবৃন্দ একে খানের বাসায় বসে তারা সিদ্ধান্ত নিলেন যে এখনই জিয়া রহমানের কাছে যেতে হবে, কোনো একজন রাজনীতিবিদের নামে এই ঘোষণাটা দিতে হবে, সেটা বঙ্গবন্ধু, তাহলে সারা বিশ্ব থেকে এর সমর্থন পাওয়া যাবে, সাপোর্ট পাওয়া যাবে। তখন তারা এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ ওই দলে, খসরু ভাই ভালো জানেন, এম আর সিদ্দিকী সাহেব সহ আতাউর রহমান কায়সার সাহেব, বশিরুজ্জামান সাহেব, আখতারুজ্জামানের বড় ভাই, ওনারা ছিলেন। তারা জিয়াউর রহমানের কাছে উপস্থিত হলেন সেই পাহাড়ে। তারা বললেন যে এই মুহূর্তে একজন রাজনীতিবিদের নামে যদি আপনি ঘোষণা দেন তবেই বিদেশ থেকে সারা পৃথিবীর মানুষ আপনাকে সাপোর্ট দেবে। সেদিন জিয়াউর রহমান কোনো হীনমন্যতা দেখাননি, সঙ্গে সঙ্গে জিয়াউর রহমান সাহেব সেটা গ্রহণ করেছিলেন এবং আবার তৃতীয়বার স্বাধীনতা ঘোষণা করলেন on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman নামে। আমি আজকে এই অনুষ্ঠান থেকে ওবায়দুল কাদের সাহেবের কাছে প্রশ্ন করতে চাই, আপনি নিশ্চয়ই আপনার ভাই কাদের মির্জার ঘোষণাটা জানেন, বক্তৃতাটা আপনি জানেন। আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, এটা অস্বীকার করব না, কিন্তু জিয়া রহমানকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ আপত্তিকর মন্তব্য থেকে বিরত থাকুন। আপনি একটি দলের সাধারণ সম্পাদক এবং আপনি কোনো কারোর এইভাবে এই ধরনের মন্তব্য করা উচিত না। এটা আমরা আজকের এই সভা থেকে, আজকের এই বিশেষ দিন, কই আজকে তো আপনারা মুজিবনগরে যাননি, আজকে তো আপনাদের এই শপথের জায়গায় যাওয়া উচিত ছিল। আপনারা ওই ধানমন্ডির মধ্যে সীমাবদ্ধ কেন? গেছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, সরি, যে থাকলে ভালো। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনটিকে বেছে নেওয়ার জন্য। এর আগে গিয়েছে কিনা আমার জানা নেই। তাই আমি আজকের এই আলোচনা সভা থেকে 10ই এপ্রিল প্রজাতন্ত্র ঘোষণার দাবি রাখছি এবং আমি জানি দাবি করে আমাদের কোনো লাভ হবে না, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দাবি আমাদেরকে প্রতিষ্ঠিত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।